সুইস ব্যাংকে থাকা আদানি গ্রুপের ৩১ কোটি ডলার বাজেয়াপ্ত। ভারতীয় ব্যবসায়ী গৌতম আদানির মালিকানাধীন আদানি গ্রুপের সঙ্গে যুক্ত ছয়টি সুইস ব্যাংক অ্যাকাউন্টের ৩১ কোটি মার্কিন ডলারের বেশি অর্থ বাজেয়াপ্ত করা হয়েছে। অর্থ পাচারের অভিযোগের তদন্তের অংশ হিসেবে এ পদক্ষেপ নিয়েছে সুইজারল্যান্ড সরকার। নিউ ইয়র্ক ভিত্তিক আর্থিক গবেষণা প্রতিষ্ঠান হিন্ডেনবার্গ রিসার্চ বৃহস্পতিবার রাতে সুইস সংবাদ মাধ্যমের বরাতে এসব তথ্য নিশ্চিত করেছে। খবর ইন্ডিয়ান এক্সপ্রেস। ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী ২০২১ সালে বেআইনিভাবে শেয়ার ও অর্থ লেনদেন সংক্রান্ত এক তদন্তের প্রেক্ষিতে এই পদক্ষেপ নিয়েছে সুইস কর্তৃপক্ষ। অভিযোগ রয়েছে, গৌতম আদানির শিল্পগোষ্ঠীর সঙ্গে সম্পর্কযুক্ত এক ব্যক্তি ব্রিটিশ ভার্জিন আইল্যান্ড ও মরিশাস এবং বারমুডার আর্থিক প্রতিষ্ঠানে অর্থ বিনিয়োগ করেছিল। সেই প্রতিষ্ঠানগুলোর প্রায় পুরো অর্থ বিনিয়োগ করেছিল আদানি গ্রুপ। সেই ব্যক্তির অ্যাকাউন্ট বাজেয়াপ্ত করা হয়েছে।